সংবাদের ভিত্তিতে এস আই শুভেন্দুচন্দ্র উনি তিলথই আনন্দবাজার রোডে এম বসে বসেন তার মধ্যেই একটা মারুতি আলটো সরি একটা মারুতি মারুতিমিনী অমিনি ভ্যান যার নাম্বার আর জিরো ফাইভ এ জিরো ফাইভ ডাবল সেভেন ওই গাড়িটি পানিসাগর থেকে আনন্দবাজারের দিকে যাচ্ছিল গাড়িটিকে আটক করা হয় এবং গাড়িতে সিলভার যেগুলো আমরা বার্মিজ মেড সিকারেট হিসেবে আমরা জানি ওগুলো দশ কার্টুন পাওয়া যায় তার মধ্যে তার ড্রাইভারকে জিজ্ঞেস করা হয় যে এগুলো বৈধ কাগজপত্র আছে কি না এরই মধ্যে কিছু শৃঙ্খল যুবক এসে ওইখানের মধ্যে কিছু একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করে এবং আমাদের মনে হচ্ছিল যে ওরা হয়তোবা মালগুলো ছিনিয়ে নিতে পারে আমাদের স্ক্যালিটন স্টাফ ছিল ওদের সঙ্গে দেখা দেওয়াটা একটু কষ্টকর ছিল তো বাধ্য হয়ে আমরা তাড়াতাড়ি করে গাড়িটা থানায় নিয়ে আসি কিন্তু ওই সুযোগে ড্রাইভার পালিয়ে যেতে সমর্থ হয় ড্রাইভারের নাম কি জানতে পেরেছি না এখন আমরা জানতে পারি না কত টাকার মাল হবে মাল দশ কার্টুন যাতে সিগারেট আছে টোটাল ওয়ান লাখ পিস এবং কালোবাজার মূল্য মোটামুটি আমরা ধরে নিচ্ছি তিন থেকে সাড়ে তিন লক্ষ স্যার মালের মালিক কী কিছু এখন পর্যন্ত বেরিয়েছে না এখনও আমরা সেটা খুঁজে পাইনি